আগেও না আপনাদের কাছে আমি শনি নিয়ে বিভিন্ন কথা বলেছি, বিভিন্ন কথা। আমার খুব ফেভারিট প্ল্যানেট শনি। তো শনি জানেন তো, যদি আপনার শনির দশা চলছে আর শনি আপনার ভালো ক্ষেত্রে আছে, শনি নিজ গৃহে আছে মনে করুন, বা তুলার ঘরে আছে শনি, বৃহস্পতির নক্ষত্রে আছে, বা শনি চন্দ্রের নক্ষত্রে আছে, বা শনি কুম্ভের ঘরে বৃহস্পতির নক্ষত্রে আছে, শনি অনেক কিছু দেয়। অর্থ তো দেবেই, যদি দশায় থাকে বৃহৎ অর্থ দেবে। বুধ যদি সাপোর্ট করে, বৃহস্পতি যদি সাপোর্ট করে, প্রাপ্তিতে ছড়াছড়ি হবে। কিন্তু শনি আর একটা বড় কি দেয় জানেন? সংস্কার দেয়, উপলব্ধি বোধ দেয়, ইনটিউশন পাওয়ার দেয়, মানুষ চিনতে শেখায়, ইনটিউশন পাওয়ার দেয়, বোধ শক্তি ফিরিয়ে দেয়, অনুভব করার ক্ষমতা ফিরে পায় মানুষ। শনি শুধু আপনাকে জাঁকজমক করে দেবে না, অর্থ, গৃহ, সম্পত্তি আপনার ভোল পাল্টে দিতে পারে, কিন্তু এইভাবেই পাল্টাবে। আপনি মানুষ চিনতে শিখবেন, আপনি যাচাই করার ক্ষমতা দেবে আপনাকে। বুধকে পাওয়ারফুল হতে হবে, বুধকে পাওয়ারফুল হতে হবে, বৃহস্পতিকে পাওয়ারফুল হতে হবে। প্রাপ্তিভাবে বৃহস্পতির বা ভাগ্যস্থানে বৃহস্পতিকে থাকতে হবে। এই শনি জীবনযাত্রা, মনে করুন আপনার শনির দশা শুরু হওয়ার পাঁচ বছর আগে, তিন বছর আগে যারা দেখেছিল, দু বছর আগে যারা দেখেছিল, তারা তো অবাক হবেই আপনাকে আবার পুনরায় দেখলে। যদি আপনি কর্মযজ্ঞের মধ্যে থাকেন, কর্মযজ্ঞের মধ্যে আপনাকে থাকতে হবে। আর একটা আপনার ব্যক্তিত্বের পরিবর্তন আসবে, লোক তো চিনবেনই ভালো, সংস্কারপূর্ণ জীবনযাপন হবে, কোয়ালিটি, যোগ্যতাপূর্ণ ব্যক্তি এবং যোগ্যতাপূর্ণ প্রভাবের মধ্যে আপনি নিজেকে নিয়োজিত করতে পারবেন। বয়স কমিয়ে দেবে আপনার, আপনার বয়স কমিয়ে দেবে যদি শুক্র আপনার ভালো প্রভাবের মধ্যে থাকে, ভালো ডিগ্রি নিয়ে বা ভালো স্থান অধিকার করে, নক্ষত্র প্রাপ্তি যদি ভালো হয়, আপনার গ্ল্যামার বাড়িয়ে দেবে। আমি শনিকে বহুভাবে দেখেছি, আর কোনো প্ল্যানেট নেই যে প্ল্যানেট আপনাকে শিক্ষা দান করবে, উপযুক্ত করে তুলবে, কিন্তু আপনাকে কর্মযোগ্যের মধ্যে থাকতে হবে। কর্মযোগ্যের মধ্যে থাকলে শনির দশায় শনি আপনার সুপ্রভাবে আছে, ভালো নক্ষত্রে আছে, নক্ষত্র দ্বারা গ্রহরা পরিচালিত হয়। হুইপ, আপনি ঘোড়ার গাড়ি চালাচ্ছেন, আপনি গাড়োয়ান মনে করুন, আপনার হাতের যে চাবুকটি আছে সেই চাবুকটি কিন্তু ঘোড়াটাকে চালাবে। ঘোড়া মনে করুন গ্রহ, আপনার চাবুক হচ্ছে হলো নক্ষত্র। নক্ষত্র হুইপ করে, নির্দেশ করে। আমাদেরও ফর্মুলা আমাদের নির্দেশ করে, একে এইটা বলো, এর এটা হবে, because we are fortune teller, we are not fortune maker, don't forget it. আপনি আমার কাছে এলেন, আমি আপনার ভাগ্যের পরিবর্তন করব, সে চিন্তা ভাবনা নিয়ে আমার কাছে না আসাই ভালো। আমার কাছে এই চিন্তা ভাবনা নিয়ে আসবেন যে আমি আপনার গ্রহের নেচারের, গ্রহের স্বভাবের পরিবর্তন ঘটাবো, ডেভেলপমেন্ট ঘটাবো। আপনার সিলি মিস্টেক হতো, বুধকে পাওয়ার দিয়ে আপনার সিলি মিস্টেক কমাবো, কনফিডেন্ট লেভেল বাড়াবো, আইকিউ লেভেল বাড়াবো, ইনটুইশন পাওয়ার বাড়াবো। আপনি এমনিই ডেভেলপ করবেন, আপনার মেমোরি পাওয়ার বাড়বে, আপনি প্রচুর মনে রাখবেন, আপনি এমনিই ডেভেলপ করবেন। আমাদের কাছে কোনো জাদু কাঠি নেই যে আপনাদের আমরা বস্তা বস্তা টাকা আপনাদের মাথার উপর বর্ষণ করতে পারবো, পারবো না। গ্রহের নেচারের, গ্রহের স্বভাবের, গ্রহের কারকতার ডেভেলপমেন্ট করব।
আপনার জ্ঞান বৃদ্ধি করাবো, উচ্চ জ্ঞান বৃদ্ধি করে বৃহস্পতি, উচ্চ জ্ঞান বৃদ্ধি করাবো। প্রাপ্তির জায়গায় আছেন, প্রাপ্তি হচ্ছে না, আমরা প্রাপ্তি ঘটাবো, আপনার প্রাপ্তির প্রভাবকে বৃদ্ধি করব। হাতে তুলে নিয়ে এসে কিছু দিতে পারবো না, আমরা ভগবান নই, আমরা যোগী নই। যে কোনো মানুষই সাধক, সে তার পেশার যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটার উপর প্রত্যহ আপডেট হয় এবং মনোনিবেশ করে, তবেই সেই সাবজেক্টের সাধনা করা যায়। সবাই ভালো থাকবেন। এই কথাটা আমি বললাম, এটা আমার অন্তরের ক্রিয়েশন, কোনো পুঁথিগত বিদ্যার উপর বেস করে ক্রিয়েশনটা নয়। নমস্কার।